থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে তো জানেনই বিশাখাপত্তনমে আমাদের প্রথম দিন, তো একদম রেডি হয়ে গেছি। আমাদের সঙ্গীরাও রেডি, একদম বেরিয়ে পড়েছি। আর আমাদের গাড়ি আসার কথা, তার জন্য অপেক্ষা করছি। আর আপনারা জানেনই আমরা একদম আহ স্টেশনের উপরেই পাশে একদম হোটেল বুক করেছি। তো চলুন আজকে যে যে স্পটগুলোতে যাব আপনাদেরকেও দেখাবো, ঘোরাবো সবটাই।
নমস্কার বন্ধুরা, ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি কিন্তু আমি আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। জানেনই এখনই আছি আমরা এই মুহূর্তে বিশাখাপত্তনম মানে ভাইজ্যাগ। তো আজকে ভাইজ্যাগের প্রথম দিন আমাদের। তো আজকে কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় কেমন ঘুরছি সবটাই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। দেখতে থাকুন তাহলে আমার ঘরকন্যা। পাহাড়ি অনেকটা রাস্তা পেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি একদম রামানাইডু ফিল্ম সিটিতে।
চলে এসছে কিন্তু আমরা আমাদের প্রথম ভাইজ্যাগের প্রথম দিন বেরিয়ে পড়েছিলাম। তো এখন এসছে কিন্তু রামানাইডু স্টুডিওতে, যেটা পাহাড়ের একদম উপরে। এখানে গেট, এই গেটটা দিয়ে ঢুকবো। আর অবশ্যই কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে আপনাদেরকে। আর এখান থেকে পুরো নিচের ভিউটা দেখা যাচ্ছে, একদিকে শহর আর একদিকে সমুদ্র। শহরটা যেন সমুদ্রে এসে মিশেছে। অপূর্ব সুন্দর দৃশ্য। আর চারদিকটা কুয়াশা থাকায় আপনাদেরকে দেখাতে পারছি না ঠিকঠাক করে। যাই হোক, চলুন তাহলে ভিতরে যাওয়া যাক এবার। আর এই পার্কিং লটে আমাদের গাড়িটা ওয়েট করবে, আর আমরা এবার ভিতরে যাব। রামোজি ফিল্ম সিটি দেখে আসার পরে এটা অতটা মনোমুগ্ধকর মনে হচ্ছে না। রামোজি ফিল্ম সিটিটা ছিল স্বর্গপুরী, তবে এটাকে একদম ফেলে দেওয়া যায় না, তবে রামোজির মতো একদমই অত বড় নয়। আর এটা যেহেতু পাহাড়ের উপর, এটাও সুন্দর, কিন্তু রামোজির মতো অতটা না। রামোজি যেমন স্বপ্নপুরী, মোটামুটি দেখা কমপ্লিট রামানাইডু ফিল্ম সিটি। তো এবার বেরিয়ে যাচ্ছি, তেমন কিছু দেখার মতো নেই একদমই বলতে গেলে, তেমন কিছু দেখার নেই। আর এখানে টিকিটের দামটাও একটু বেশি নিল, নিল ষাট টাকা করে অ্যাডাল্টদের, আর বাচ্চাদের নিল তিরিশ টাকা করে। কিন্তু দেখার কিন্তু বলতে গেলে কিছুই নেই, শুধু একটা ওই পাহাড়ের সাইডে একটা ভিউ পয়েন্ট আছে, সেখানে দাঁড়িয়ে একটু সেলফি তুলতে পারবেন, এছাড়া তেমন কিন্তু কিছুই দেখতে পাবেন না এখানে। যাই হোক, চলুন বেরিয়ে যাই, আরো অনেকগুলো স্পট আছে আমাদের দেখার, তার জন্য বেরিয়ে পড়ি।
রামানাইডু ফিল্ম সিটির একদম গেটের বাইরে ছোট্ট একটি সুন্দর পার্কও করে রাখা আছে, যেখানে সবাই একটু নিরন নির্জনে বসতে পারে, গল্প করতে পারে। সেখান থেকে বেরিয়ে পড়েছে আমরা। এবার আমরা থোতলাকুন্ডাতে যাচ্ছি। আর একদম যাওয়ার মুখেই তার বিরাট বড় গেটটি আপনাদের সামনে তুলে ধরলাম। আর অনেকটা রাস্তা এবার কিন্তু যেতে হবে, গিয়ে তারপর সেই থোতলাকুন্ডা। চলুন তাহলে যাই, গিয়ে দেখি সেখানকার কি কি আছে।
চলে এসেছি আমরা থোতলাকুন্ডা, চলে এসে তো এসেইছি আমরা থোতলাকুন্ডা। আর এগুলো দেখতে পাচ্ছেন বৌদ্ধ স্তূপ, যেগুলো সেটা এখানকার লোকেরা বা বৌদ্ধিস্টরা খুবই শুভ মনে করে। চলুন আর একটু এগিয়ে যাই। থোতলাকুন্ডার পাশেই কিন্তু একটা সুন্দর জায়গা পেয়েছি আমরা, আমরা এখানে আছে খুব সুন্দর একটা জায়গা। এখান দিয়ে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, একদম উপরে পাহাড় থেকে সমুদ্র দেখা যাচ্ছে। শুধু সমুদ্র না, সুন্দর সুন্দর বোট চলছে। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
থোতলাকুন্ডা থেকে বেরিয়ে পড়েছে এবং বেরিয়েই দু তিন মিনিটের হাঁটার ডিস্টেন্সে কিন্তু চলে এসেছি একটা ছোট্ট পার্ক, বিচ সাইড পার্ক। তো দেখতে পাচ্ছেন গেটটা কি সুন্দর কাঠ দিয়ে বানানো, গাছ, গাছের গাছটাকে এমন সুন্দরভাবে কাটা, আর উপর থেকে পার্কটি থেকে অপূর্ব সুন্দর লাগছে। আর সমুদ্রের ছোট্ট ছোট্ট নৌকাগুলো বাঁধা আছে, বোটগুলো কালারিং, আমার ক্যামেরাতে হয়তো অতটা আসছে না, আর কুয়াশা ঢাকা, আর পুরো শহরটাকে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগলো। চলুন তাহলে এবার আমরা তারপরের যে স্থানটায় যাব আপনাদেরকেও নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি।
তো আমরা বেরিয়েও পড়েছি আর আমরা যাচ্ছি বিমলি সি বিচ। তো যাওয়ার পথে ভীষণ সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, রাস্তার ধার দিয়ে নীল সমুদ্র দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে, মনটা তো খুশি হয়ে গেল। দীঘাপুরীতে আমরা সমুদ্র দেখেছি, সেখানকার সমুদ্র আর এখানকার সমুদ্রের রংটা একটু পার্থক্য, তো এই জন্য আরো বেশ মনটা ভালো লাগছে, সুন্দর।
চলে এসেছি আমরা আমাদের পরবর্তী গন্তব্য বিমলিতে, যেখানে পাহাড় সমুদ্রের সাথে মিশে গেছে। জানি না কতটা দেখাতে পারছি, আহ একটু কুয়াশায় ঢাকার জন্য হয়তো আপনাদের সম্পূর্ণটা ক্লিয়ার আসছে না। অপূর্ব সুন্দর। আমরা ওয়েস্ট বেঙ্গলের সমুদ্রগুলোতে দেখেছি আহ যে সমুদ্রের জলটা একটু ঘোলা মতোই হয়, আর এখানে কিন্তু সম্পূর্ণ আলাদা নীল সমুদ্র। চলুন তাহলে একটু আপনাদেরকে বিচটাকে ঘুরে দেখাই।
ভাইজ্যাগের সবকটা বিচে, সমুদ্র বিচে কিন্তু নামা যায় না, তো তার মধ্যে যেগুলোতে নামা যায় তার মধ্যে বিমলি সি বিচ একটা, সেই সমুদ্র বিচে কিন্তু আপনারা নেমে স্নান করা থেকে সমুদ্রে পা ভিজিয়ে বসে থাকা সবকিছুই করতে পারবেন।
চলে এসেছি আমরা ঋষিকোন্ডা বিচে। তো বিচে পৌঁছানোর আগেই সাইডে এখানকার একটা ধাবা থেকে কিন্তু আমরা খাবার খেয়ে নিলাম। দুপুরের খাবারটা তিনটে বেজে গেছে, সবারই খুব খিদে পেয়েছিল, তো আমরা খেয়ে নিলাম। আর এখন যাচ্ছি কিন্তু বিচটাতে। চলুন তাহলে আপনাদের একটু ঘুরিয়ে আনি।
তো ঋষিকোন্ডা বিচে যাওয়ার আগেই দেখছি দু সাইডে কিন্তু বেশ মার্কেট, একটা জমজমাট ব্যাপার আছে। মার্কেটটাও বেশ বড়, সব জায়গায় সি বিচে এরকম থেকেই থাকে। আর সেম সমুদ্র ধারে যেগুলো পাওয়া যায় ঝিনুকের উপরে বিভিন্ন কারুকার্য করা জিনিসপত্র এখানেও পাওয়া যাচ্ছে। এখানে দুজন অন্ধ বয়স্ক মহিলা আর একজন, তারা তেলেগুতে খুব সুন্দর সুন্দর গান করছে। আমি অবশ্য তাদের ভাষা না বুঝলেও গানের সুরটা আমার বেশ ভালো লেগেছে। চলুন তাহলে আমরা এবার একটু এগিয়ে যাই, নেমে দেখি। এটাও একটা সি বিচ যেখানে কিন্তু যেখানে কিন্তু আপনারা নেমে স্নান করতে পারবেন বা যা খুশি অ্যালাউড। আরও দু তিনটে বিচ আছে যেগুলোতে নামা যায় না, কিন্তু এই বিচটাতে অবশ্যই নামা যায়।
চলে এসে কিন্তু আমরা ভাইজ্যাগের আরেকটা দর্শনীয় জায়গা, যেটা হচ্ছে ভাইজ্যাগ জু। চলুন তাহলে যাওয়া যাক ভিতরে। Indira Gandhi zoological park. চলুন তাহলে দেখে আসি। আমাদের আলিপুরদুয়ারে তো প্রচুর দেখেছি, যেখানে যাই মোটামুটি সব জায়গায় জু দেখে থাকি। তাহলে এবার গিয়ে ভিতরে গিয়ে দেখি কেমন জু এটা, কত কত পশুরা আছে, পশু পাখিরা আছে। চলুন একটু ভিতরে যাই। আর তার আগে ওদিকে বড়বাবু কিন্তু চলে গেছে টিকিট কাটার জন্য। ভেতরে যাবো এবার আমরা।
তো ভিতরে এসে জানতে পারলাম যে এখানকার যে টোটোগুলো করে সারা জুটা ঘুরে দেখানোর যে সিস্টেমটা আছে, কিন্তু মাত্র দুই একটা টোটো আছে আর সেগুলো অলরেডি বুকড হয়ে গেছে, যার ফলে আমরা কিন্তু বুক করতে পারলাম না, আর হেঁটে হেঁটেই কিন্তু দেখতে হচ্ছে।
ক্রোকোডাইলরা খেয়ে ক্লান্ত হয়ে গেছে।
তো দুপুরবেলা সবাই ক্লান্ত, আর জুটাতে তেমন কিছু পশু পাখিদের আমরা দেখতে পেলাম না, তাই বেরিয়ে পড়ছি পরবর্তী গন্তব্যের জন্য। আর সময় নষ্ট না করে তাহলে চলুন বেরিয়ে পড়ি। তো চলে এসেছি আমরা আমাদের পরবর্তী গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন এখানে চারিদিকটা খুব সুন্দর একটা পার্ক করে রাখা। পার্কটা আসলে কিছুই না, আমরা যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশি এক, যখন ঘূর্ণিঝড় হয়েছিল তখন বাংলাদেশি একটি জাহাজ যাওয়ার সময় খারাপ হয়ে যায়, আর ঝড়ের কারণে সেটা এই তীরে এসে পৌঁছায়, সমুদ্রের ধারে এই তীরে এসে নৌ জাহাজটি পৌঁছায়। আর তারপর বাংলাদেশের কর্তৃপক্ষ থেকে তারা কিন্তু এই জাহাজটিকে আর নিয়ে যায়নি বা মেরামত করেনি, সেখান থেকে এটা এখানেই পড়েছিল। তো এখনকার মানুষরা যারা ভাইজ্যাগে ঘুরতে আসে সবাই কিন্তু দেখি এখানে আসে, জাহাজটাকে দেখে, ভিতরেও যাওয়া যেতে পারে। সমুদ্রের সাইডে এত বড় একটা জাহাজ পড়ে আছে, সেটাকে দেখতে আসে কিন্তু। এই আস্তে আস্তে এটা একটা দর্শনীয় জায়গা হয়ে উঠেছে। তো আমরাও দেখতে চলে এসেছি। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। কেমন লাগছে আমার ব্লগটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ঘরকন্যা।